সকলকে জয় গুরু, সকলের মঙ্গল হোক। সকালে দেখছিলাম একটা মেয়ে ইউটিউবে বলছে, হয়তো ব্লগার হবে, ধর্ম করে বেড়ালে কেউ কি আমাকে সব দিয়ে যাবে? ঘরে বসে বসে ধর্ম ধর্ম করলে কি সব কেউ খেতে দেবে? এর আসল কথাটা হচ্ছে, এই যে ধর্ম কথাটা মেয়েটি বিকৃত ব্যাখ্যা দিয়েছেন। ধর্ম মানেই সে জানে না, ধর্মর অর্থই সে বোঝে না। কর্ম না করলে তুমি খাবে কি? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করো আমি আছি। কর্ম আর ধর্ম, এটা নিয়ে মানুষের জীবন। সৎকর্ম করো। শ্রীকৃষ্ণ তো তাহলে তার প্রতি তার প্রিয় ভক্তদের সব দিয়ে ভরিয়ে দিত, কিন্তু তিনি বলেছেন, আমি যদি আমার ঠাক আমার ভক্তদের প্রার্থনা পূরণ করি, সব কিছু তাকে দিয়ে দিই, ধন, দালান কোঠা বাড়ি, হ্যাঁ, তাহলে তাহলে সে কি করবে? সে তো বসে পড়বে, সে তো বসে বসে যাবে, রোগে ধরবে তাকে, মনে মনে বদ বুদ্ধি উদয় হবে, অহংকারে ভরে যাবে। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করলে দেহ মন দুটোই ভালো থাকে, সময়টা তাড়াতাড়ি চলে যাবে, সব দিক থেকে ভালো থাকা যায়। যারা দেখবেন কাজ ভালোবাসে, তারা কাজ না থাকলে পাগল হয়ে যায়, বলে কাজ নেই, সময় কাটছে না। এটা সত্যি কথা। ধর্ম ব্যাখ্যা জানতে হবে আগে, ধর্ম কাকে বলে? অস্তিত্বকে যা ধরে রাখে সংবর্ধনের সাথে, তাই ধর্ম। ধর্ম মানে ধারণ, পালন, বর্ধন, এটাই ধর্ম। আবার আমার আমাদের শ্রী শ্রী ঠাকুর বলেছেন, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। সবাইকে নিয়ে চলাই ধর্ম। কর্মকে সাথে নিয়ে চলবো, কর্মই আসল ধর্ম। শরীর সুস্থ রাখো, তারপর ধর্ম আর কর্মকে একসাথে নিয়ে জীবনে এগিয়ে চলো। আমি আমার বাবা মাকে ভালো রাখবো, এটাই আমার ধর্ম। পাড়া প্রতিবেশী সকলকে নিয়ে চলা, সৎপথে চলবো, মিথ্যা কথা বলবো না, এটাই আমার ধর্ম। ধর্ম ব্যাখ্যা অনেক হতে পারে। আমার আমার ধর্ম কি সেটা আমি জানি। শ্রী শ্রীকৃষ্ণ বলেননি যে ঘরে বসে বসে ধর্ম করো, মানে ঈশ্বরকে ভাবো, ডাকো, তাহলে তোমার তা চলবে, তাহলে তাহলে তোমার চলবে কিসে? জঙ্গলে রাজা সিংহ যদি ঘরে বসে বসে থাকে, তাহলে উনি বনের রাজা বলে বনের বনের পশু ওনার মুখের মধ্যে এসে ঢুকে যাবে না কখনো। খাবারের একসময় খাবারের জন্য সিংহরাজকে বেরোতেই হবে, আর কি করে খাবার জুটবে? অধর্ম পথে যেটা, আর একটা পথে খাবার জোটে অধর্ম পথে, যেটা বর্তমান যুগে চলছে। কোটি কোটি টাকা অধর্ম পথে ইনকাম করছে। হাতে কলমে কাজ না করলেও এখানে ধর্ম কাজ না করেও টাকা ইনকাম করছে, এটাকে বলে অধর্ম। ধর্ম অধর্মের বিভেদ এখানে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, তোমরা কাজ করে যাও, আমি তোমাদের ভালো মন্দ বিপদ আপদ আমি দেখব। তোমরা সব করো, সৎ পথে কর্ম করো, ঈশ্বরকে সাথে নিয়ে করো, তার প্রতি বিশ্বাস রাখো, ভক্তি রাখো, আস্থা রাখো। তুমি যদি ঈশ্বরকে ভুলে নিজের ইচ্ছা মতো কাজ করে যাও, তাহলে তুমি কি করে ভালো থাকবে? তুমি কোথা থেকে এসেছো আগে আগে তাই বলো, সেটা ভাবো। প্রতিটা জীব ঈশ্বরের সৃষ্টি। তুমি আজ কাজ করে খাচ্ছ, এটাও ঈশ্বরের দয়া। তুমি ভালো আছো, সুস্থ শরীরে কাজ করছো, এটাও ঈশ্বরের আশীর্বাদ। এটা জানতে হবে। তুমি তো অহংকারের মতো কথা বলছো, ধর্ম আমাকে খেতে দেবে, কত বড় কথা। ধর্মপথে না চললে কখনো সে ভালো থাকবে না, উন্নতি হবে না, এগিয়ে যেতে পারবে না। ধর্ম মানে ঘরে বসে ঈশ্বরকে ডাকা নয়। তাহলে ঈশ্বর বলেছে কেন আমি মন্দিরে, মসজিদে, রাজপ্রাসাদে, অট্টালিকায় থাকি না, আমি থাকি কৃষকের মাঝে, কাজ করে প্রতি কাজ করে প্রতিটা মানুষের মধ্যে। আমি থাকি যেখানে চাষা চাষ করে, মানুষ খেটে খায়, শ্রমিক যন্ত্র চালায়, দুস্থ দুঃখী ও মানুষের মধ্যে আমি বিরাজ করি। তাহলে এটাই কথা। আগে ধর্মটা জানো, ধর্ম কাকে বলে আগে জানো, তারপরে বলো। ধর্ম কর্ম না করলে ধর্ম কি করে আসবে? ধর্ম না করলে কর্ম আসবে না। ধর্ম কর্ম একসাথে নিয়ে চলতে হবে, তার মানে জানতে হবে। ন্যায় পথে থাকা, সৎ পথে চলা, এটাই তো ধর্ম। আমাদের ঠাকুর এই ধর্মের কথা বিভিন্নভাবে বুঝিয়ে দিয়েছেন। সকলকে নিয়ে চলা, পারিপার্শ্বিককে নিয়ে চলা, প্রত্যেকটা পরিবারের সকলকে নিয়ে চলা, সকলের ভরণ পোষণ করার, সবাকে সবার প্রতি মানে কর্তব্য পালন করা, এটাই হচ্ছে ধর্ম।
সমাজের সমাজ সমাজের কাজ করা, মানুষের পাশে থাকা, দুস্থ মানুষেরকে সাহায্য করা, এটাই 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 মনুষ্য ধর্ম। আর এটাই আমাদের ঠাকুর করে গেছেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি এই মানব ধর্ম পালন করে গেছেন, মানুষ গড়ার কাজ করেছেন তিনি। মানুষ কি করে ভালোভাবে বেঁচে বর্তে থাকতে পারে সেটাই ছিল তার তার চেষ্টা। জয় গুরু। আমার আলোচনা ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কথাগুলো মানুষের কাছে শেয়ার করবেন। মানুষ মানুষ শুনবে, জানবে, মানুষ কথাগুলো শুনলেও তাদের ভালো লাগবে, মন ভালো থাকবে। সকলের মঙ্গল কামনা করি, সকল ভালো থাকুন। জয় গুরু।